এই শাহী পেঁপার উপর সুখবর, আমি মূর্খ, আমার ভাগ্নার সহযোগিতায় আমার তথ্যে আমরা শাহী পেঁপার উপর একটা ছোট্ট চটি বই লিখছি, যেটা আমাদের দেশের চাষিদের জন্য অত্যন্ত উপকার হবে বলে আমি মনে করি। আমরা বিভিন্ন দিক বিবেচনা করে এই শাহী পেঁপার জীবনচক্র, রোগ বালাই, পরিচর্যা সবকিছু মিলে একটা ছোট্ট চটি বই লিখছি, যেটা আমরা আপনাদেরকে আধুনিক কৃষি ফার্মের অর্থায়নে ফ্রিতে সার্ভিস দিতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, পেঁপা নিয়ে আমরা আপনাদের সামনে দীর্ঘদিন ধরে কাজ করছি। এই শাহী পেঁপা নিয়ে আপনারা অবগত আছেন, এই শাহীর বিভিন্ন জাতটাকে একটা জাতে কনভার্ট করার জন্য সর্বক্ষণিক চেষ্টা করছিলাম যে একটা জাত হবে, পেঁপা একই ধরনের হবে, ভালো হবে, এবং এই শাহী পেঁপাটা আমাদের সুনামধন্য একটা জাত। আসলে এই পেঁপা নিয়ে এখন অনেকেরাই ইউটিউবে চিল্লাচিল্লি, নাচানাচি, গাওয়া গাই করতেছেন। অনেক ভালো লাগতেছে যে আমরা একটা জাত নিয়ে কাজ করছি, আলহামদুলিল্লাহ। সেই জাতটা নিয়ে আমাদের দেশের সব কৃষকই এর নাম জানেন, কাজ করতেছেন, অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। কিন্তু দুঃখ লাগতেছে সেই জায়গায় যদি যা বলেন এটার আমি আবিষ্কারক, এটা আমি অমুক দেশ থেকে নিয়ে আসছি, সেই দেশ থেকে নিয়ে আসছি, এটা আমাদের দেশীয় জাত, এটা বাংলাদেশের সহনশীল। এই বছরকে কিন্তু অনেক চাষি যারা বিভিন্ন জাতগুলা, হাইব্রিড জাতগুলা করছিলেন, তারা কিন্তু অত্যন্ত ক্ষতির মধ্যে পড়ে গেছেন। একমাত্র জাতি বাংলাদেশে কোনো ভাইরাস ধরে না, একবার লাগালে 3 বছর থাকে, সেই জাতটাই কিন্তু আমাদের শাহী জাত। আপনারা যে যে কথাই বলুক, এই শাহী নিয়ে কে কাজ করতেছে, ইউটিউবে আমাদের প্রমাণ আছে। আসলে এই শাহী কোন দেশের, আপনি যদি ভূগোলে সার্চ দেন সেটাও পাবেন। কিন্তু আমার কষ্ট লাগে যে আপনারা বিভিন্ন কথা বলে আমাদের দেশের চাষিদের যদি বিভ্রান্ত করেন, বা আমাদের দেশের সম্পদ যদি আপনারা অন্যকে মালিকানাধীন দিয়ে দেন, তাহলে এটা কষ্টদায়ক। এ দেশের মাটিতে সর্বোচ্চ একটা ফলনশীল জাত হচ্ছে এই শাহী, এবং এটা আমাদেরই করা, আমাদের দেশের কৃষকের অবদান। এটা কোনো দেশ থেকে আনা হয় না, এটা কোনো দেশে এখন পর্যন্ত দেওয়া হয় নাই। প্রয়োজনে আমরা বাইরে কিছু ইন্ডিয়া থেকে বিভিন্ন চাষিরাই যোগাযোগ করে, ইউটিউব তো ওয়ার্ল্ড বিশ্বে আছে আপনারা জানেন, তারাই যোগাযোগ করে আমাদের থেকে নেওয়ার জন্যে। আমরা আরো চেষ্টা করতেছি, একই জমিতে বারবার পেঁপা হয় না, এটাতে এর আগে 3-4 বছর পেঁপা ছিলই, তারপরেও আমরা আবার এই জমিটাতেই লাগাচ্ছি। শীতের সময় যদি পেঁপা লাগাই তাহলে এই পেঁপাগুলাই নিচ থেকে হবে। অনেকেরাই আমাদেরকে ফোন দিচ্ছেন, প্রতিদিন শত শত ফোন আসতেছে আসলে পেঁপা লাগার জন্য। আমরা আপনাদেরকে অবগত করতেছি যে বর্ষার সময় পেঁপা লাগা যায় না, একটু বর্ষাটা পার হোক, শীতের সময় নভেম্বর ডিসেম্বর মাসে হলো পেঁপা লাগার উপযুক্ত সময়। আপনারা অধৈর্য হবেন না, আর বিভিন্ন কথায় বিভ্রান্ত হবেন না। এই শাহী জাত নিয়ে দীর্ঘদিন ধরে আধুনিক কৃষি ফার্ম কাজ করে যাচ্ছে, এটাকে আরো উন্নত করার চেষ্টা করতেছি। আপনারা আমাদের এই জাতটাকে একটু দোয়া করবেন, আমরা যেন এটাকে আরো ভালো কিছু করতে পারি। কালকে এক চাষি পুকুর পাড়ে, এটা হলো খুলনাতে ছিল, 150 গাছ থেকে আমাকে বলতেছে, ভাই আমার 8 লক্ষ টাকার পেঁপা বেচা হয়ে গেছে। ভাই আপনি ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করবেন।
তখন মনে হয়েছিল যে আমার 150 গাছ থেকে আমি পেঁপে বিক্রি করছিলাম, এটা গল্পের মতো মনে হয়েছিল। আসলে গল্প নয়, শাহী বাস্তব একটা জাত, সহনশীল জাত। এটাকে আপনারা চাষিরা নষ্ট করবেন না। এই শাহী পেঁপার উপর সুখবর, আমি মূর্খ, আমার ভাগ্নার সহযোগিতায় আমার তথ্যে আমরা শাহী পেঁপার উপর একটা ছোট্ট চটি বই লিখছি, যেটা আমাদের দেশের চাষিদের জন্য অত্যন্ত উপকার হবে বলে আমি মনে করি। হয়তো অনেক সময় আমাদেরকে কাজের মধ্যে থাকি, ফোনে পান না বা পরামর্শ নিতে চান না অনেকেরাই, যারা শিক্ষিত শিক্ষা বোধ করে, সংখ্যা বোধ করে যে মূর্খ ছেলেতে কি শিক্ষা নিব। এই জন্যে আমরা বিভিন্ন দিক বিবেচনা করে এই শাহী পেঁপার জীবনচক্র, রোগ বালাই, পরিচর্যা সবকিছু মিলে একটা ছোট্ট চটি বই লিখছি, যেটা আমরা আপনাদেরকে আধুনিক কৃষি ফার্মের অর্থায়নে ফ্রিতে সার্ভিস দিতে চাই। বাংলাদেশের চাষিরা নিজেদের মুখ উজ্জ্বল করবে এই জাত নিয়ে, এই স্বপ্ন নিয়ে। আপনারা আমাদের বইটার জন্য দোয়া করবেন এবং ফ্রি সার্ভিসে আমরা আপনাদেরকে কুরিয়ার মাধ্যমে হোক, আসে হোক, আমরা আমাদের আধুনিক কৃষি ফার্মের অর্থায়নে আমরা এই বইটা আপনাদেরকে দিতে চাই। যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। মোটামুটি লেখা হয়ে গেছে, শুধু আমরা ছাপার কাজ করে সিজন আসার আগে আপনাদের হাতে এই বইটা দেওয়ার চেষ্টা করব। আদার উপরও আমি একটা বই লিখছি, থাইল্যান্ডের আদা নিয়ে। মোটামুটি আসলে এত ব্যস্ত হয়ে গেছি যে আসলে হয় না, কিন্তু আমি দেখলাম যে আসলে লেখা দরকার, কারণ আমরা মরে গেলে পুরো জন্মজান জানে আসলে শাহী পেঁপার উৎপত্তি কোথায়, শাহী পেঁপা আসলে বাংলাদেশের আবহাওয়া কতটুকু সহনশীল এবং বিভিন্ন তথ্যগুলো যেন এখানে থাকে। তা না হলে একদিন হুট করে ক্ষমতাশালী লোক আসে বলবে এটা আমি জাপানতে নিয়েছি, এটা থাইল্যান্ডে নিয়েছি। তখন দেখা যায় এই কিছুদিন আগে একটা মাছ বাড়ির মালিক বালাসলো, মাছ বাড়ির উদ্ভাবক নাই, খুঁজে পাই না আর। আমরা কিন্তু আছি, আমরা থাকতে চাই, আপনাদের সঙ্গে থাকতে চাই। আমাদের বলা কওয়ার মধ্যে একটু ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টি দেখবেন, কারণ আপনাদেরকে সচেতন করাও দরকার বলে আমি মনে করি। আমরা তিল তিল করে একটা জাত উদ্ভাবন করলো, আর আপনি আসে হুট করে বললেন আমি এটা ইন্ডিয়াতে নিয়েছি, রাজা শাহী, ই শাহী, সি শাহী, তখন কিন্তু আসলে মনক্ষুণ্ণ হয়। আপনারা জানে রাখবেন যে শাহী নিয়ে আমরা আধুনিক কৃষি ফার্মে দীর্ঘদিন ধরে কাজ করতেছি। 7 বছর আগার, ওই 7 বছর আগে তারা কেউ পেঁপা চাষি হন নাই, আপনারা শাহীর নামও শুনেন নাই 7 বছর আগে। এই 7 বছর থেকে আজ পর্যন্ত আপনাদের সামনে নিয়ে কাজ করতেছি এবং শেষ পর্যন্ত এটার সাথে আমি আছি এবং এটাকে আরো উন্নত করার চেষ্টা করতেছি। আপনারা বিভ্রান্তের মধ্যে পড়বেন না। এই নিয়েই শেষ করলাম। আসসালামু আলাইকুম।